আপনি কি ফিনান্সিয়ালি ফ্রিডম পেতে চান? আপনি কি গরিব বাড়িতে জন্মগ্রহণ করেছেন, তারপরেও চান যে আপনি ফিনান্সিয়ালি ফ্রিডম পেতে? এই ফিনান্সিয়ালি ফ্রিডম কথাটা আমরা শুনেছি, কিন্তু আপনি কি এখনো অবধি শুনেছেন ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ব্যাপারটা কি, বা আর্থিক বুদ্ধিমত্তা ব্যাপারটা কি? বা আপনার কি মনে হয় যে একজন গরিব ঘরে জন্মগ্রহণ করেও নিজেকে ধনী হওয়া যায় বা নিজে থেকে চাইলে ধনী হতে পারে? এই পুরো বিষয়টা নিয়ে আমি বলবো। তবে অবশ্যই একটা কথা এখানে বলতেই হয় যে আপনি যদি গরিব ঘরে জন্মগ্রহণ করেন তাহলে সেটা আপনার দোষ নয়, কিন্তু গরিব থেকেই যদি আপনি মারা যান তাহলে সেটা আপনার দোষ। এটা আমার কথা নয়, এটা বিল গেটসের কথা। তো এখন ঘটনা হচ্ছে এই ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ব্যাপারটা কি সেটা নিয়ে জানবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি Dr Arindam Batabyal, এই ভিডিওর হোস্ট। আপনাদের সাথে আজকে ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স এবং কিভাবে আর্থিক বুদ্ধিমত্তা বাড়াতে পারি সেগুলো নিয়ে কথা বলবো। প্রথম কথা হচ্ছে আর্থিক বুদ্ধিমত্তার মেন হচ্ছে চারটা স্তম্ভ। সেখানের মধ্যে যদি আমরা প্রথম স্তম্ভ বুঝি, আর্ন মোর, মানে rich ড্যাড পুয়ার ড্যাড। যদি রবার্ট কিয়োসাকির একটা বই আছে rich ড্যাড পুয়ার ড্যাড, যার অলরেডি আমরা একটা ভার্সন বানিয়েও রেখেছিলাম, মানে আমাদের বিনিয়োগ বাংলা চ্যানেলকে পাবেন। আমি চাইছি এখানেও একবার দেবো, এখানেও একটা দুটো ভিডিও আমি rich ড্যাড নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা যদি চান আমি rich ড্যাড পুয়ার ড্যাডের সামারি করে আবার বলতে পারি। এখন সেখানে চারটি বুদ্ধিমত্তার বিষয় বলা হয়েছে যে আয় বৃদ্ধির উপায় বোঝা, চাকরি করে হোক, ব্যবসা করে হোক, একাধিক আয়ের একটা উৎস কিন্তু আমাদের তৈরি করতে হবে। এটা গেল ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ বলছে ব্যয়কে নিয়ন্ত্রণ করতে হবে, মানে স্পেন্ড ওয়াইজলি, প্রয়োজন ভার্সেস ইচ্ছা। আমার না আজকে একটু রেস্টুরেন্টে খেতে ইচ্ছে করছে, আবার বাড়িতে অনেক লোকজন এসেছে, তাদেরকে রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যেতে হবে। একই ব্যাপার, একটা প্রয়োজন। বাঙালির একটা কোন সিনেমার ডায়লগ ছিল না প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের, যে বিরিয়ানি আর ডাল ভাতের পার্থক্যটা বুঝতে শেখো। তো এই বিরিয়ানি আর ডাল ভাত, এই দুটোর পার্থক্য আপনাকে বুঝতে হবে। ডাল ভাতটা রেগুলার আমাদের এনার্জির জন্য প্রয়োজন, বিরিয়ানিটা মাঝে মাঝে হলেও চলবে। ওকে, তাই ব্যয়কে নিয়ন্ত্রণ করুন। সঞ্চয় ও বিনিয়োগ, শুধু সেভ করলে হবে না। টাকা সেভ করে আপনি যদি ট্রাঙ্কের মধ্যে রেখে দেন, আলমারির মধ্যে রেখে দেন বা আপনার ডেস্কে রেখে দেন, তাহলে টাকাটা বাড়বে না। ওটাকেই যদি আপনি ইনভেস্ট করেন, হতে পারে সেটা গোল্ডে, হতে পারে সেটা জমিতে, হতে পারে সেটা রিয়েল এস্টেটে, হতে পারে সেটা শেয়ার মার্কেটে, হতে পারে সেটা ক্রিপ্টোকারেন্সিতে, আপনি যদি বিনিয়োগ করেন তাহলে কিন্তু সেই টাকাটা একটা কম্পাউন্ডিং এফেক্টে আপনি ফেরত পাবেন।
আর ঋণ ব্যবস্থা করতে হবে, মানে ঋণকে ব্যবস্থাপনা করতে হবে। আপনার যে ডেপথ আছে আর কি, তো সেটাকে ম্যানেজ করতে হবে। ঋণ যদি না ম্যানেজ করেন তাহলে কিন্তু অবস্থা শেষ। আমি আমার একজন বন্ধুর কথাই বলি, হয়তো সেই বন্ধু দেখতেও পেতে পারে, নাম না নিয়েই বলছি। ক্রেডিট কার্ডের আনলিমিটেড ইউজ, আমারই ক্রেডিট কার্ড দেওয়া আছে তাই ব্যাপারটা আমি দেখতে পাই। ইনকাম যথেষ্ট, মাসে 1 লাখ টাকা ইনকাম, কিন্তু তাদের যে স্পেন্ডিং, তারপরেও তাকে দেনা করতে হচ্ছে আননেসেসারি টাইম। আমার কাছে মেসেজ আসে এই রেস্টুরেন্ট, এই ক্যাফে, এই জায়গাটা থেকে, যেহেতু আমার ক্রেডিট কার্ড ইউজ করছে, না চাইলেও এগুলো দেখতে পাই। এবং এটা আমি অনেকবার তাদেরকে বলেছি যে এখানে কিন্তু ভীষণভাবে বোঝানো উচিত, এবং তারা এটা আমাকে বারবারই বোঝানোর চেষ্টা করেছে যে এটা আমাদের জরুরি। আমি সেটা নিয়ে আসছি না, কেউ না বুঝতে চাইলে আমি একদমই বোঝাতেও চাই না। এখন আননেসেসারি একটা কফি 700 টাকা দিয়ে না খেলেও চলবে, আননেসেসারি কোথাও গিয়ে বিরিয়ানিটা না খেলেও চলবে। যদি খুব বিরিয়ানি খেতে ইচ্ছে যায়, কলকাতার বুকে 70 টাকা দিয়েও বিরিয়ানি পাওয়া যায়, আবার কলকাতাতে 700 টাকা দিয়েও আমি বিরিয়ানি খেয়েছি, দুটোই পাওয়া যায়। 700 টাকার বিরিয়ানিটা মাসে একবার বা মানে 3 মাস ছাড়া একবার হোক, যদি বিরিয়ানি সপ্তাহে একবার খেতে ইচ্ছেই যায়, অন্তত 70 টাকা না হোক 100 টাকার বিরিয়ানি খাওয়া যেতে পারে। এগুলো করতে হবে, না করলে কিন্তু সঞ্চয় বাড়বে না। বিশেষ করে যাদের বয়স ছোট, যারা 20 বছর, 21 বছর, 22 বছরে সবে চাকরি করতে শুরু করেছে, যেই ভুলগুলো আমি করেছি সেগুলো, আবার আমি যেগুলো ঠিক করেছি আমি সেগুলো নিয়েও বলবো। এবার হচ্ছে আর্থিক এই বুদ্ধিমত্তাটাকে আপনি কিভাবে বাড়াবেন। প্রথম কথা হচ্ছে ফিনান্সিয়াল লিটারেসি বলে একটা কথা আছে, আর্থিক শিক্ষা, যেটা আমাদের পরিবার থেকে কখনোই দেয় না, স্কুল কলেজ পরিবার কেউ আমাদের দেয় না। সেটার জন্য কি করতে হবে, আপনাকে ভালো বই পড়তে হবে, বা আমার মতো যারা ফিনান্সিয়াল লিটারেসি নিয়ে কিছু কিছু জ্ঞান দেয় তাদেরকে দেখতে হবে। বিনিয়োগ করা, ট্যাক্স, অর্থনৈতিক ব্যবস্থা, এগুলোকে বুঝতে হবে, তবে গিয়ে বুঝতে পারবো। আর বাজেট তৈরি করতে হবে, যে মাসিক বাজেট কি আমার, 50-30-20 রুলে আমাদের বাজেট করতে হবে। এই নিয়ে অলরেডি একটা ভিডিও আছে, আপনি গিয়ে দেখতে পারেন। 50-30-20 রুলে আমরা বলেছিলাম কিভাবে যে 50% আপনার প্রয়োজনীয় খরচের জন্য, বাড়ি ভাড়া, খাবার, এগুলোর জন্য রাখবেন, 30% আপনার ইচ্ছে পূরণ, যে ঠিক আছে ভ্রমণ, শপিং করতে যাব, আমি একটা ভালো মোবাইল কিনবো, সেটার জন্য 20% আপনার ইনকামে সঞ্চয় করতেই হবে। এই ডিটেলসে সেখানে বোঝানো আছে কীভাবে আপনি প্ল্যান করবেন।
আর বিনিয়োগ যত তাড়াতাড়ি পারবেন আর্লি স্টেজ থেকে শুরু করে দিন। সেটা হতে পারে মিউচুয়াল ফান্ড, সেটা হতে পারে এফডি হোক, বিনিয়োগ করুন, সেটা এফডিতেও হোক, এফডিও খারাপ না, সেটা হতে পারে গোল্ড ইটিএফ, সেটা হতে পারে নিফটি ইটিএফ, সেটা যে কোনো কিছু হতে পারে, বা নিফটি বীজ হোক, গোল্ড বীজ হোক, যাতে ইচ্ছে বিনিয়োগ করতে হবে, ডাইভার্সিফিকেশন করে বিনিয়োগটা করতে হবে। ওকে, আর ক্রেডিট কার্ডের ইউজেস, ক্রেডিট কার্ডটাকে বলে প্লাস্টিক money. এই প্লাস্টিক money ভীষণভাবে ভয়ঙ্কর। আমি আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম যে আমেরিকায় প্লাস্টিক মানির জন্য আমেরিকা নিজের দেশেরও বিশাল বড় লোন এবং তাদের যে দেশের যে নাগরিক তাদের উপরে সেই লোনের বোঝা তো আছে এবং তাদের পার্সোনাল লোন প্রচুর বেশি। এই ফ্যাক্টরটা বিশালভাবে দেখতে হবে। তো কিভাবে প্যাসিভ ইনকাম করা যায় সেটার একটা চেষ্টা করতে হবে। সেটা হতে পারে ব্লগ করে হোক, সেটা হতে পারে ইউটিউব করে হোক, সেটা হতে পারে বই লিখে রয়্যালিটি দিয়ে হোক, সেটা হতে পারে ডিভিডেন্ড স্টক থেকে হোক। যেমন আমারই একটা সুইং ট্রেডিংয়ের কোর্স দেখবেন, এখানে দেখতে পাওয়া যায়, আমি কোর্সটা বানিয়েছি, প্রত্যেকের যে উপকার হচ্ছে। উইন উইন নেচারে হতে হবে, এমন না যে আপনি শুধু যে করে হোক একটা, মানে যেটার ভ্যালু 5 টাকা সেটাকে আপনি বিক্রি করছেন 10 টাকা, তাহলে কেউ নেবে না। যেটার ভ্যালু 100 টাকা কিন্তু আপনি বিক্রি দিচ্ছেন ওটা 10 টাকাতে, তাহলে দেখবেন অনেক মানুষ আপনার কাছে আসবে। যেমনভাবে আমাদের সুইং ট্রেডিংয়ের কোর্স আছে, নিচে গিয়ে আপনারাও চেক আউট করতে পারেন। ওটা আমার কি একটা প্যাসিভ ইনকাম। ইউটিউব অ্যাক্টিভ ঠিকই, কিন্তু এর থেকে কি হয়, আমার ক্লাসে স্টুডেন্ট আসে, অনেক কিছু আসে, সেটা আমার একটা প্যাসিভ ইনকাম। একটা আমি অয়েল সাপ্লাই দিই, সেটা একটা প্যাসিভ ইনকাম। ডাক্তারি তো আছেই, প্যাসিভ বলবো না ওটাকে, মানে ইউটিউবের ইনকামটা প্যাসিভ ইনকাম ধরতে পারেন কিছুটা, কারণ আমাকে একবার খাটতে হয়, সেটা থেকে মোটামুটি পক্ষে টুকটাক করে বাড়তেই থাকে, চ্যানেলের ভিউ বাড়তে থাকে, সেটা থেকে একটা ইনকাম হয়। এখানে কেউ জয়েন করলেন, সেটা থেকে একটা ইনকাম হয়। ওকে, তো এরকম প্যাসিভ ইনকামের সোর্স আপনাদের বাড়াতে হবে। আর আর্থিক বুদ্ধিমত্তার সুবিধে কি জানেন তো? আর্থিক স্ট্রেসটা কমে যায়, আর্লি রিটায়ারমেন্ট পাবেন, কম্পাউন্ডিং ইন্টারেস্ট পাবেন, যদি আপনি ভীষণ পরিমাণে অর্থকষ্টে পড়েন সেগুলো থেকে বেঁচে যাবেন। বিশেষ করে ইন্স্যুরেন্স করে রাখা, আমার নিজেরও যেমন হেলথ ইন্স্যুরেন্স করা আছে, হেলথ ইন্স্যুরেন্স করে রাখা, টার্ম ইন্স্যুরেন্স চাইলে করে রাখতে পারেন। ওকে, তো এগুলো করে রাখা। এবার হচ্ছে যে গরিব ঘরে জন্মগ্রহণ করেও যে কোশ্চেনটা আমরা বলছিলাম, ধনী হওয়া কি সত্যি সম্ভব? আমার মনে হয় যদি শিক্ষা, দক্ষতা এগুলোকে অর্জন করতে পারেন তাহলে অবশ্যই সম্ভব। প্রাতিষ্ঠানিক শিক্ষা বা যেমন স্কুল কলেজ যেগুলো যেই শিক্ষা দেয়, যদি সেই শিক্ষা থেকে আপনি শুধু চান যে আমার মানে ফিনান্সিয়াল লিটারেসি পাবো, সেটা পাবেন না। কিন্তু অনেকে বলেন যে স্কুল কলেজে না পড়লেই বোধহয় বড় হয়ে যাবো, যেটার আমি পুরোপুরি বিরুদ্ধে। স্কুল কলেজে আপনাকে শেখায় না, কিন্তু যেই জিনিসগুলো শেখায় আপনাকে বুঝতে শেখায় কোনটা ভুল কোনটা ঠিক। ওকে, তো আপনি হতে পারে স্কলারশিপ থেকে পড়াশুনো করতে পারেন, আপনি হতে পারে স্কিল ডেভেলপমেন্ট করার কোনো কোর্স করতে পারেন। স্কিল ভীষণ পরিমাণে জরুরি, যে কোনো একটা স্কিল, সেই স্কিলটাকে আপনাকে মনিটাইজ করতে হবে, ওকে, তবে গিয়ে টাকা আর্নিং তা খুব তাড়াতাড়ি করা যায়। আর প্র্যাকটিক্যাল জ্ঞান থাকতে হবে, নলেজেবল জ্ঞান থাকতে হবে। আমি এখানে কাউকে ছোট করে বলছি না, আমার কাছে একজন চার্টার অ্যাকাউন্টেন্ট যিনি শেয়ার মার্কেট শিখতে এসেছেন, আমার কাছে এখনও অবধি অনেক MBA pass করা মানুষজন শেয়ার মার্কেট শেখেন এবং আগেও শিখতেন। আমি অনেককেই দেখেছি যাদের ডিপ নলেজ খুব কম। এবং আমার একটি দাদাও আছে যে MBA pass, মানে দাদা বলতে একটা টাইম আমরা একসাথে ফ্ল্যাটে থাকতাম, ফ্ল্যাটমেট বলতে পারেন, যেমন রুমমেট হয় আমরা ফ্ল্যাটমেট ছিলাম, মানে 2 BHK ফ্ল্যাটে ও একটা রুমে থাকতো যখন পড়াশোনার সময়, তখন আমি একটা ফ্ল্যাট রুমে থাকতাম একই ফ্ল্যাটের। এখন ঘটনা হচ্ছে যে এখনও অবধি ওয়ার্ল্ড ইকোনমিতে কি হচ্ছে তার ধ্যান নেই। আপনি ওয়ার্ল্ড ইকোনমি জানেন না, আপনি ইন্ডিয়ার ইকোনমি সিস্টেম সম্বন্ধে জানেন না, আপনার ট্যাক্সটা কোন কাজে লাগে আপনি সেটা জানেন না। এই প্রত্যেকটা খুব ছোট ছোট ফ্যাক্টর আপনার জন্য ভীষণ ভীষণভাবে ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। ওকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই বিষয়গুলোর দিকে নজর রাখতে হবে। আয়ের একাধিক উৎস তৈরি করুন। আমি যেটা বলি, আমার একটা ইউটিউব থেকে ইনকাম আছে, আমার কোর্স বিক্রি করে একটা ইনকাম আছে, আমি ক্লাস চালাই সেটা থেকে একটা ইনকাম আছে, ডাক্তারি থেকে একটা ইনকাম আছে, আমার একটা অনলাইন কনসালটেশন করি সেটার জন্য ইনকাম আছে। আমি দেখবেন এখানেও একটা অনলাইন কনসালটেশনের ব্যাপারে বলে রেখেছি। আমি সাইকোলজিস্ট হিসাবে কাজ করতে চাইছি আস্তে আস্তে, যেন psycology নিয়ে বিভিন্ন রকমের কিছু কাজ করব, মোটিভেশনাল বিভিন্ন ধরনের কাজ করব, সেগুলো নিয়ে কথা চলছে। বিভিন্ন জায়গাতে অ্যাজ এ গেস্ট লেকচারার হিসাবে যাব, সেই ধরনের কিছু কথা চলছে। তো এরকম অনেক কিছু কথা কিন্তু আমি এই একটা একটা করে ধাপে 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 ধাপে, একদিন এক্ষুনি হয়ে যাবে না, ধাপে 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 আপনাকে স্টেপ করতে হবে। এবং আপনাদের একটা গল্প বলি আমি, এই গল্পটা আমার খুব কাছের মানুষের, পরে তার নামটা বলবো। একটি ছেলে যে কলকাতায় এসেছে অভিনয় করবে বলে, তারপর তার ইনকাম করার কোনো রাস্তা নেই, অভিনয় থেকে ঠিকঠাক টাকা আর্ন হচ্ছে না, বাড়ি থেকে বাড়ি মোটামুটি ঠিকঠাক একটা পরিবারের, কিন্তু অভিনয়ের জন্য সবাই টাকা দেবে না। সে করলো কি, তখন সে একটা অপরচুনিটি দেখতে পেল। কি, অভিনয়ের জন্য একটা আগে পোর্টফোলিও বানাতে হতো, মানে ছবি তুলতে হতো। সে কি করলো না, এই পোর্টফোলিওটা দেখতে পেলো একটা বিশাল বড় গ্যাপ তৈরি হয়েছে। বিজনেসে গ্যাপ দেখাটা বিশাল জরুরি। সেটা গ্যাপ দেখতে পেল যে 25,000 টাকা নিচ্ছে কিছু মানুষ, আর কিছু মানুষ যারা 2-3 হাজার টাকা বা 5,000 10 5,000 6,000 টাকাই নিচ্ছে, তারা এত বাজে পোর্টফোলিও দিচ্ছে যেটা কোনো কাজের না। আবার যারা 25-30 হাজার টাকা দিচ্ছে তারা খুব ভালো দিচ্ছে, কিন্তু তাদের এত টাকা নিচ্ছে যেটাও খুব একটা কাজের না। সে শুরু করলো তার ফ্ল্যাটেই একটা ছোটোখাটো স্টুডিও বানালো। সে নিজে ক্যামেরাটা জানতো, উপরন্তু একজন প্রফেশনাল ক্যামেরাম্যানকে সে হায়ার করলো। ভাবুন, কথাটা খুব গুরুত্বপূর্ণ।
তাহলে তার কাছে শুধু কি আছে? থাকার জায়গাটুকু আছে। সে প্রথমে কি করলো, একটি ক্যামেরাম্যান হায়ার করলো। প্রথমে সে জোগাড় করলে একজন মানুষকে, একটি মেয়েকে জোগাড় করলো। কথা হলো, সে কিছু ডিজাইন দেখালো যে আমরা এই ধরনের কাজগুলো করেছি। সে কিন্তু পুরোপুরি একা করেনি, সে জাস্ট ওই কাজের সাথে যুক্ত ছিল। এবং যেই ক্যামেরাম্যান কাজ করবে, যাকে নিয়ে কাজ করবে, তার কিছু পোস্ট সে দেখালো। দেখিয়ে সে কি করলো, প্রথমে ধরলো এবং সেই ছেলেটি একটা রিফ্লেক্টর বলে বস্তু হয়, যেটা ক্যামেরার সাথে সামনে করে আগে গোল করে রিফ্লেক্টর এখনও পাওয়া যায়, আমাজনে গেলে দেখতে পাবেন, গোল একটা রিফ্লেক্টর কিনলো, মানে যাতে লাইটটা রিফ্লেক্ট করে, আউটডোর শ্যুট করতে শুরু করলো। তারপরে সেই ছেলেটি একজন বন্ধুর কাছে ক্যামেরা পেল, ক্যানন খুব সম্ভবত 650 বা 750D, আমি যদি খুব না ভুল হয়, আমার ঠিক এক্ষুনি মনে পড়ছে না, 750D ছিল মনে হয়, হ্যাঁ ক্যানন 750D। তো ওই ছেলেটি কী করলো, ক্যানন 750D দিয়ে একটা রিফ্লেক্টার নিয়ে একটা ক্যামেরাম্যানকে 500 টাকা দিয়ে জোগাড় করলো। যে ক্যামেরাটা দিয়েছে তাকে বললো ঠিক আছে 500, 700 থেকে 1000 টাকা আমি দেবো। একজন মেকআপ আর্টিস্ট জোগাড় করলো 1000 টাকার মধ্যে, এবং তার ফ্ল্যাট এবং রিফ্লেক্টার দিয়ে সে প্রথমে ফ্ল্যাটে প্রথমে সে শুরু করে দিল মেকআপ টেকআপ। 200-300 টাকা দিয়ে সে একটা ওলা উবের ভাড়া করলো, বিভিন্ন জায়গা থেকে শ্যুট করলো এবং সেখান থেকে সে পেমেন্ট পেলো 9000 টাকা। তার কাছে প্রথম টাকা এলো, সব খরচ খরচা বাদ দিয়ে 5000 টাকা তার হাতে থাকলো। এই 5000 টাকা দিয়ে সে জামা কাপড় কিনতে পারতো, সে পারতো প্রচুর কিছু বিভিন্ন রেস্টুরেন্টে খেতে যেতে, সে কিন্তু এটা করলো না। সে করলো কি, 5000 টাকা দিয়ে কিছু গ্রিন স্ক্রিন পাওয়া যায়, আপনারা নিশ্চয় অনেকে জানেন, গ্রিন স্ক্রিন কিনলো। পটা বলে একটা লাইট পাওয়া যায়, ছাতা দেওয়া লাইট, দেখবেন এখন ওটা পটা লাইট বলা হয়, ভীষণ আলো, ওই লাইট কিনলো। শুরুয়াত হলো এইটা, ইনডোরে যে করে হোক একটা তার আবার শ্যুট করলে, ইনডোর আউটডোর দুটো মিলে, যেখানে সে 9000 টাকা নিত সেটাই সে 10,000 টাকা নিতে শুরু করলো। সেটা হলো, সেখান থেকে সে শুরু করলো, পরের বারে যখন কাজ করলো সে নিয়ে এলো হ্যারিসনের দুটো লাইট, স্টুডিও সেট আপের লাইট, হ্যারিসনের লাইট দিয়ে আস্তে আস্তে করে এবার যে ফ্ল্যাশ হচ্ছে সমস্ত কিছু হচ্ছে ওই 10,000 টাকাতে। তার প্রতি কাস্টমারের পেছনে খরচ হতো টোটাল, যখন সে সমস্ত সেট আপ করে নিল 4000 টাকা, প্রতিবারে তার 6000 টাকা করে থাকতে শুরু করলো। এইভাবে একদিন গিয়ে সে পুরো একটা গোডাউনের মাল কিনেছিল শুটিংয়ের সমস্ত কিছুর জন্য।
সেই ছেলেটা আর কেউ না, আপনাদের সামনে আপনি যাকে দেখতে পাচ্ছেন, এবং সেটাও সে করেছিল মাত্র 20 বছর, 20 প্লাস 21ই ধরলাম আমি, 19 থেকে শুরু করে 21-এর মধ্যে, উনি 21 বছর বয়সের মধ্যে সে পুরো ব্যাপারটা করেছিল। এবং তারপরে সেটা ভাড়া দিয়ে মাস গেলে তার প্রায় 25 থেকে 30 হাজার টাকা আসতো। এই জার্নিটাকে আমি দেখেছি পুরোপুরি, এটা আমার নিজের জীবন বললাম, এবং আমি নিজে থেকে এই পুরো বিষয়টাকে করেছিলাম। এই গল্পটা শেয়ারের মাধ্যমে বোঝালাম, আমার কাছে টাকা ছিল না, কিন্তু জাস্ট বিজনেস করার জন্য একটা মেন্টালিটি ছিল, এবং যেই মেন্টালিটি নিয়ে আমি এখনও অবধি আছি। বারবার বলি, বিজনেস করার জন্য টাকা লাগে না, একটা আইডিয়া লাগে, যেই আইডিয়াটাকে অ্যাকশনে রূপান্তরিত করতে হলে এখানে এই মুহূর্তে আইডিয়াটাকে অ্যাকশনে রূপান্তরিত করতে ছোট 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 ভাগ করে নিন, কিউবে ভাগ করে নিন। ওকে, সেই ভাগ করে ছোট ছোট ভাগগুলোকে এক এক দিন করে করতে থাকুন, খুব সহজেই করতে পারবেন। গল্পটার মাধ্যমে আশা করছি শিখতে কিছু পেরেছেন। তো ব্যয় নিয়ন্ত্রণ, এগুলোকে সেভ করুন, বিনিয়োগ করুন, স্টক মার্কেট হোক, রিয়েল এস্টেট হোক, ব্যবসা হোক, নেটওয়ার্কিং এবং মেন্টারশিপ ভীষণ জরুরি। সফল যারা মানুষ বা যারা অসফল মানুষ কিন্তু দেখতে পাচ্ছেন যে এই মানুষটা অনেক কিছু জ্ঞান আছে, তার কাছে সংস্পর্শে থাকুন, তাদের থেকে শিখুন, গাইডেন্স নিন, মেন্টার খুঁজুন। আমরা মেন্টারে খুব ভয় পাই। আমি দেখেছি যে 5 লাখ টাকা শেয়ার মার্কেটে লস করে ফেলেছে, কিন্তু শেয়ার মার্কেটে 5,000 টাকা দিয়ে তার শেখার আগ্রহ নেই, জীবনে সে কিছু করতে পারছে না। হয়তো একটা মেন্টারকে সে যদি 10,000 টাকা দেয়, সে বিশাল কিছু তাকে আইডিয়া দিয়ে দিতে পারবে, কিন্তু মেন্টার দেবো না। এইটা মারোয়াড়িদের মধ্যে আপনি পাবেন না, এটা বাঙালিদের একটা মেন্টালিটি। তাই মেন্টার খুঁজে সেই মেন্টারকে কাজ করুন। আমি প্রচুর জায়গাতে একটা টাইম গেছি, কলা মন্দিরে যেই যেই মোটিভেশনাল স্পিকার এসেছে তাদের আমি দেখতে চলে গেছি। তবে গিয়ে আজকে এই জায়গাতে কার কাছ থেকে কি শেখা যায়, হতে পারে 500 টাকা 1000 টাকা গেছে, আপনি সেটা ভেবে দেখুন। সেটা কখনো সিগারেটের দোকানে গিয়ে খরচ করেছেন, সেটা কখনো একটা রেস্টুরেন্টে গিয়ে খরচ করেছেন, যেটা নেই, যেটার কিচ্ছু কাজে লাগবে না। ওকে, আর ধৈর্য রাখার মানসিকতা তৈরি করুন, লং টার্মে ভাবুন। ধনী কখনো রাতারাতি হয় না, কঠোর পরিশ্রম এবং সময়। ওকে, আমার একটা কথা আছে যে এই প্রফিট, মানে আমাদের স্টক মার্কেটে, আমি যেহেতু স্টক মার্কেটটাই শেখাই মূলত, এবং তার সাথে সাথে এখন মোটিভেশন বা প্রচুর কিছু আমি এখন নিচ্ছি। আপনারাও কেউ যদি চান কনসাল্ট করতে, তারা কনসাল্ট করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। আমরা 1000 টাকা ফিস রেখেছি, আপনার সাথে 1 ঘন্টা কথা বলার জন্য ফিস হচ্ছে 1000 টাকা। পার্সোনাল যা কিছু কনসালটেশন আপনি নিতে পারেন, আপনার বিজনেসের জন্য হোক, আপনার কাজের জন্য হোক, পরবর্তীকালে এই প্রাইসটা কিন্তু বাড়বে। তো আর্লি অ্যাক্সেসে আর্লি, আমি যেরকম কিছু কোর্সের দাম আগে ছিল প্রায় 2,500-3 হাজার টাকা, সেই কোর্সটা এখন দাম হয়েছে 10,000 12,000 টাকা, কারণ এটা বাড়তে থাকে, টাইম অনুযায়ী এগুলো বাড়তে থাকে। যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে কঠোর পরিশ্রম আর ব্যর্থতা, আপনার ব্যর্থতা থেকে শিখুন। সব সময় একটা কনস্ট্রাকটিভ চিন্তা ভাবনা করুন এবং ইতিবাচক মনোভাব রাখুন, পজিটিভ থিঙ্কিং, পজিটিভ এনার্জি যেন ভরে ভরে থাকে। আর সামাজিক দায়িত্ব নিন, অন্যকে সাহায্য করুন। আমি যেটা শিখেছি সেটা সাহায্য করি। আমি আমার শিক্ষার দিক থেকে হোক, আমার ফিনান্সিয়াল লিটারেসি থেকে হোক, বা আমার ডাক্তারি জ্ঞান দিয়ে হোক, যদি কোনো পেশেন্টকে সারাতে হয় সেক্ষেত্রেও আমি একইভাবে হেল্প করার চেষ্টা করি। তো এগুলোকে করুন। তো আমি আবারও বলবো, গরিব ঘরে জন্ম নেওয়া আপনার নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু ভবিষ্যৎটা আপনার হাতে আছে। সঠিক পরিকল্পনা, শেখার মানসিকতা, কঠোর পরিশ্রম, বিনিয়োগ, এই সমস্ত কিছুকে যদি আপনি প্রপারভাবে ম্যানেজ করতে পারেন তাহলে বিশ্বাস রাখুন আর ইমিডিয়েট শুরু করুন, একদিন সাফল্য পাবেনই। এটা ডক্টর অরিন্দম ভট্টাচার্যের কথা, চাইলে মিলিয়ে নিতে পারেন। যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হলো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.